Welcome to my blog channel Smart Pallab তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তোমাদেরকে আজকে নিয়ে যাব নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার একটি ঐতিহাসিক জায়গায়, পানামনগর। পানামনগর পানামনগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও সোনারগাঁতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর, পানামনগর। প্রাচীন সোনারগাঁর এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁর দশ বর্গ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। এর অবস্থান সোনারগাঁ লোক ও কারুশিল্প জাদুঘর থেকে উত্তর দিকে উত্তর দিকে হাঁটা পথেই পৌঁছানো যায়, অর্থাৎ চন্দ্রাকৃতি পানাম পুলে। যদিও পুলটি ধ্বংস হয়ে গেছে। পুলটির দৈর্ঘ্য ছিল বাহাত্তর ফুট আর প্রস্থ ছিল পনেরো দশমিক পাঁচ ফুট। মাঝখানে ছিল উঁচু। এই এই পুল পেরিয়ে পানামনগর এবং নগরী চিরে চলে যাওয়া যায় পানাম সড়ক। আর সড়কের দুপাশে সারি সারি আবাসিক একতলা ও দ্বিতলা বাড়িতে ভরপুর পানামনগর। বন্ধুরা, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল স্মার্ট পল্লবকে সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশের নোটিফিকেশন বেলটি অন রাখবে, যাতে আমার সব ভিডিও তোমরা সবার আগে ফুল ওয়াচ করে লাইক শেয়ার কমেন্ট করতে পারো। বন্ধুরা, তোমাদের সাপোর্ট লাগলে তোমরা আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে। পানামনগরের ইতিহাস। পানামনগরের ইতিহাস পনেরো শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী পথে বিলেত থেকে আসতো বিলাতি থান কাপড়, দেশ থেকে দেশে থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্ত বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে ওই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র। তোমাদের এবার বলবো তোমরা কিভাবে পানামনগর যাবে। ঢাকার গুলিস্তান থেকে যে কোনো বাসে মুরগাপাড়া যেতে হবে। মুরগাপাড়া থেকে অটো নিয়ে তোমরা পানামনগর যেতে পারো। গুলিস্তান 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 থেকে মুরগাপাড়া অনেক বাস পেয়ে যাবে। বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা আমার সাথে আছো, আমি আশা করবো আমার আমার এই দীর্ঘ পথে আমি তোমাদেরকে পাশে পাবো। আমি তোমাদের পাশে আছি। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি।